আমি অমিতাভ মণ্ডল, আমি চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ভাষার পাঠশালায়। আজ আমি দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের যে সহায়ক গ্রন্থ ডাকঘর নাটক, সেই নাটক থেকে কয়েকটি প্রশ্ন সাজেশন হিসেবে তোমাদের দিচ্ছি। এখন প্রস্তুতি আমি জানি তুঙ্গে, তারপরে এই প্রশ্নগুলো নিশ্চয়ই তোমরা করছো, তারপরে আবার দেখে নিও যে এগুলো বাদ যাচ্ছে কিনা। আমি আশা করছি এখান থেকে প্রশ্ন পাবেই পাবে। তো চলো দেখা যাক প্রশ্নগুলো। ডাকঘর নাটকের প্রথম প্রশ্ন, ডাকঘর নাটক অবলম্বনে অমলের চরিত্রটি বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা লেখো। 3 নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিলেন কেন? অমলের সাথে ছেলের দলের কথোপকথন নিজের ভাষায় লেখো। 4 নম্বর প্রশ্ন, কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো? ডাকঘর নাটক অবলম্বনে তা নিজের ভাষায় বিশ্লেষণ করো। এরপর প্রশ্ন 5 নম্বর, ক্রৌঞ্চদ্বীপে কি রকম দ্বীপ আমাকে বলো না ফকির, ও দ্বীপে নয়, ক্রৌঞ্চদ্বীপ কি রকম দ্বীপ আমাকে বলো না ফকির, ফকিরের পরিচয় দাও। ফকির বক্তাকে যে ক্রৌঞ্চদ্বীপের গল্প শুনিয়েছে তার সংক্ষিপ্ত বিবরণ দাও। 6 নম্বর প্রশ্ন, রূপক সাংকেতিক নাটক কাকে বলে? রূপক নাটক হিসেবে ডাকঘর নাটকটির সার্থকতা আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, পাহাড়তলায় কোনোদিন গিয়েছিলে নাকি? কে কাকে এরূপ প্রশ্ন করেছে? পাহাড়তলায় অবস্থিত গ্রামটির বর্ণনা দাও। 2 যুক্ত 3 এভাবে প্রশ্নটা আছে। আর শেষ প্রশ্ন, বলো যে সুধা তোমাকে ভোলেনি, অমলের সঙ্গে সুধার পরিচয় কিভাবে হয়েছিল? সুধা যে অমলকে ভোলেনি তার দৃষ্টান্ত দাও। এই দুটো পার্টে প্রশ্নটা আছে। এই প্রশ্নগুলো করো, অন্য প্রশ্নের উত্তর দেওয়া যাবে। আর যেমন প্রহরীর সাথে কথোপকথন, এটা এমনি দেখে রাখতে পারো। এই কথোপকথনগুলো যেটা দইওয়ালার সঙ্গে হয়েছে, প্রহরীর সঙ্গে হয়েছে, সুধার সঙ্গে হয়েছে, ছেলের দলের সঙ্গে হয়েছে, এগুলো যদি আমরা মোটামুটি দেখে রাখি, আর এর যে রূপক সাংকেতিকতা এই বিষয়টা যদি আমরা দেখে রাখি, তাহলে কিন্তু উত্তর দেওয়ার কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ, তোমরা সফল হও, 100% নাম্বার করো, ঠিক আছে, ধন্যবাদ।